একেবারে কুপোকাত, দিশেহারা, বেসামাল পাকিস্তান। আর তাই এবার কোন রকমে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। ক্ষতিগ্রস্ত এয়ারবেস মেরামতির জন্য এবার টেন্ডার ডেকেছে পাক সরকার। আর যারা পাকিস্তানের কোলের ছেলে, সেই জঙ্গিদের ঘাঁটি মেরামতিতেও তারা হাত লাগিয়েছে। দেখুন।
हमारी सेना ने उनको सिंदूर की शक्ति का एहसास करा दिया। आतंक के उन ठिकानों को तबाह किया जिनकी पाकिस्तान ने कल्पना तक नहीं की थी। पाकिस्तान समझ ले, 3 बार घर में घुस करके मारा है तुम्हें।
अटैक हुआ है नूर खान बेस पे। भाईजान नूर खान बेस है, आके गिरा है।
পহেলগাঁওয়ে জঙ্গি হানার বদলা, operation sindoor, ভারতীয় সেনার সফল অভিযান। ভারতের অ্যাকশনে কুপোকাত পাকিস্তান। তাদের একের পর এক বিমান ঘাঁটি ধ্বংস করে দেওয়া হয় operation sindoor এ। এতে পাকিস্তানের কোমর ভেঙে গেছে। এখন কোন রকমে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে ইসলামাবাদ। বায়ুসেনার বিমান ঘাঁটি মেরামতির জন্য টেন্ডার ডেকেছে পাক সরকার। সারানো হবে এয়ার স্ট্রিপ, রাডার, বিমান হ্যাঙ্গার। পাক বায়ুসেনার পরিকাঠামো মেরামত করা হবে। রাওয়ালপিন্ডি, ফাইজাল, জাকোবাবাদের বিমান ঘাঁটি মেরামতির জন্য টেন্ডার ডাকা হয়েছে। এছাড়া বিভিন্ন শহরের বায়ুসেনার হাসপাতাল সারাবে পাকিস্তান। শুধু বিমান ঘাঁটি নয়, পাকিস্তানের একের পর এক জঙ্গিদের ঘাঁটিও গুঁড়িয়ে দেয় ভারতীয় সেনা। জঙ্গিদের বিরুদ্ধে অভিযানের মাধ্যমে operation sindoor শুরু হয়। ধ্বংস করা হয় পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটি। জৈশ, লস্করের মতো জঙ্গি সংগঠনের ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়। বরাবরই জঙ্গিদের মদত দেয় পাকিস্তান। জঙ্গি তৈরির কারখানা চালায়। operation sindoor এ সেই সব কারখানা ধ্বংস করা হয়। তারপর জঙ্গিদের পাশে দাঁড়িয়ে সব নতুন করে সাজিয়ে দেওয়ার আশ্বাস দেয় পাক সরকার। এই দেখুন, মুরিদকের লস্করের হেডকোয়ার্টার operation sindoor এর পর ধ্বংসস্তূপ। এই জঙ্গি ঘাঁটি নতুন করে সাজানোর কাজ শুরু করেছে পাক সরকার। দীর্ঘদিন ধরেই সেনাবাহিনীর থেকে জঙ্গিদের পেছনে বেশি খরচ করে পাকিস্তান। operation sindoor এর পর বিমান ঘাঁটি এবং জঙ্গি ঘাঁটি তৈরির জন্য খরচ করবে, অথচ দেনার দায়ে জেরবার পাকিস্তানের ভাঁড়ে মা ভবানী। সম্প্রতি এক সরকারি বৈঠকে সেদেশের পরিকল্পনা ও উন্নয়ন বিষয়ক মন্ত্রী আহসান ইকবাল বলেন, সাম্প্রতিক সময়ে চরম আর্থিক দুর্দশায় ভুগছে পাকিস্তান। ধার মেটাতে পাক জাতীয় বাজেটের অর্ধেকেরও বেশি খরচ হচ্ছে। বন্ধ করে দেওয়া হয়েছে 118টিরও বেশি ছোট মাঝারি প্রকল্প। জাতীয় উন্নয়ন প্রকল্পেও আর্থিক বরাদ্দ অনেক কমানো হয়েছে। এর প্রভাব পড়েছে স্বাস্থ্য, খাবার জল, শিক্ষা, পরিকাঠামো উন্নয়নে।
এরপরেও পাকিস্তান আছে পাকিস্তানেই, সামাজিক প্রকল্পের খরচ কমাচ্ছে, কিন্তু জঙ্গিদের মদত দেওয়া বন্ধ করছে না। News 18 Bangla.
আর এইরকম একটা পরিস্থিতিতে শীর্ষ জৈশ জঙ্গির রহস্য মৃত্যু। বাহাওয়ালপুরে মৌলানা আব্দুল আজিজ এসারের মৃত্যু। 2রা জুন জৈশ জঙ্গি নেতার মৃত্যুর খবর সামনে আসে। আপনাদের মনে করাবো, আজিজ এমন একটা জঙ্গি নেতা যে বারবার ভারত বিরোধী মন্তব্য করে এসেছে। ভারত বিরোধী মন্তব্যের জন্য কুখ্যাত এই মৌলানা আব্দুল আজিজ এসার, এবং তার মৃত্যুর খবর এবার সামনে আসছে। প্রতিনিধি মৈত্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি মৈত্রীর কাছে যাব। মৈত্রী, 2রা জুন জৈশ জঙ্গি নেতার মৃত্যুর খবর সামনে আসছে। যে দেশ জঙ্গিদেরকে এভাবে পুষে রাখে, সেই দেশ এই জঙ্গির মৃত্যু নিয়ে কি দাবি করছে এবার?
দেখো, এই মৌলানা এজারের যে মৃত্যুর যে খবর এসেছে, পাকিস্তান পুলিশের তরফ থেকে তার মৃত্যুর কারণ স্পষ্ট করা হয়নি, কিন্তু যথেষ্ট বলা যেতে পারে ইন্টারেস্টিং সার্কামস্ট্যান্সেস এর মৃত্যু হয়েছে। তার কারণ মৃত্যুর কারণ কিন্তু এখনো যথেষ্ট রহস্যজনক। একদিকে যখন জৈশের যে ইন্টারনাল টেলিগ্রাম অ্যাকাউন্ট রয়েছে, সেই ইন্টারনাল টেলিগ্রাম অ্যাকাউন্টে বলা হয়েছে যে মৌলানার মৃত্যুর পেছনে তার হার্ট অ্যাটাক হয়েছে এবং হার্ট অ্যাটাক হয়ে বাহাওয়ালপুরে মৃত্যু হয়েছে এই শীর্ষ জৈশ জঙ্গি নেতার। অন্যদিকে তখনই পাকিস্তান পুলিশের তরফ থেকে তার মৃত্যুর কারণ হিসাবে কিন্তু কোনো কথা সুস্পষ্ট করে বলা হয়নি। এই জৈশ জঙ্গি নেতা এমন একজন নেতা যে গজবায়ে হিন্দের কথা বারবার করে বলতো, অর্থাৎ ভারত ভাঙার কথা, ভারত দখলের কথা বারবার করে বলতো এবং তার উস্কানিমূলক মন্তব্যের জন্যই সে কুখ্যাত ছিল। সেই জৈশ নেতার এভাবে রহস্যজনক মৃত্যুতে কিন্তু বেশ কিছু প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে যে সত্যি হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে।
বেশ, কলকাতায় ফিরলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিশ্বমঞ্চে অপারেশন সিঁদুরের সাফল্য প্রচার। সর্বদলীয় প্রতিনিধি দলে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 5টি দেশে ঘুরে পাকিস্তানের পর্দা ফাঁস করেন অভিষেকরা। আজ বিদেশ মন্ত্রী সর্বদলীয় প্রতিনিধিদের বৈঠক। বিদেশ মন্ত্রীর বৈঠকে থাকছেন না অভিষেক, কারণ পূর্ব নির্ধারিত কর্মসূচি রয়েছে। সেই পূর্ব নির্ধারিত কর্মসূচির জন্য থাকতে পারবেন না। বক্তব্য লিখিত আকারে বিদেশ মন্ত্রকে জানাবেন অভিষেক।
পাঁচটা দেশে আমরা গেছি, বিভিন্ন পর্যায়ে বৈঠক হয়েছে, কথা হয়েছে। বৈঠক ডেকেছে দিল্লিতে, এক্সটার্নাল অ্যাফেয়ার্স গেছিল, সেই গ্রুপগুলোর সাথে উনি আলাদা করে বসতে চান। আমি বৈঠকে উপস্থিত থাকতে পারবো না, আমার পূর্ব নির্ধারিত কিছু বৈঠক এবং কর্মসূচি রয়েছে, কালীগঞ্জ নির্বাচন রয়েছে, আমার কিছু নিজস্ব এলাকার কাজকর্ম রয়েছে, আমি সেগুলো নিয়ে আগামী 2-4 দিন ব্যস্ত থাকবো। আমি বিদেশমন্ত্রী ফরেন মিনিস্টারকে জানিয়েছি যে, তার দপ্তরকে জানিয়েছি যে আমার যা মতামত, আমি আমার মতামত লিখিতভাবে তাদের জানাবো এবং আমি সরকারকে জানিয়ে পরবর্তীকালে আপনাদের সামনে আমার যা ফিডব্যাক আমি শেয়ার করব।
আর এবার নজর রাখবো পদ্মাপাড়ের দিকে। বঙ্গবন্ধুর মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল। দেশের মুক্তিযুদ্ধের ইতিহাস মুছতে মরিয়া ইউনূস। শেখ মুজিব সহ 4 শতাধিক নেতার স্বীকৃতি বাতিল। বিশেষ বিজ্ঞপ্তি মারফত মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল। বিজ্ঞপ্তি জারি করে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল। শেখ মুজিবুর রহমান এখন শুধুই মুক্তিযুদ্ধের সহযোগী। বাংলাদেশের টাকা থেকেও উধাও বঙ্গবন্ধুর ছবি। আগে বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধার স্বীকৃতি বঙ্গবন্ধুর। আর এই নিয়েই আমরা কথা বলেছিলাম আন্তর্জাতিক বিশেষজ্ঞ রাজা গোপাল ধর চক্রবর্তীর সঙ্গে, শোনাবো আপনাদের।
পরিষ্কার যে বঙ্গবন্ধুর নাম তারা মুছে ফেলতে চাইছে, মানে দেশের ইতিহাসকে মুছে ফেলা। টাকা বাংলাদেশ টাকায় মুজিবুরের ছবিটা ছিল এতদিন আমরা দেখেছি, এখন এই জায়গায় কিছু ন্যাশনাল হেরিটেজের ছবি থাকবে। মৌলবাদীদের চাপেই এটা করা হচ্ছে এবং আরো হয়তো মারাত্মক কিছু করা হবে। আওয়ামী লীগকে ব্যান করা, এবং কোনোভাবেই তারা মনে করছে যে আওয়ামী লীগের কোনো ধরনের যেন প্রভাব কোথাও যাতে না থাকে। ইতিহাস কখনো মোছা যায় না, যারা করেন তাদের নির্বুদ্ধিতার পরিচয়, এটা কিন্তু দেশের ক্ষেত্রে ক্ষতিকারক হবে।